তারেক জিয়ার I have a plan ব্যর্থ করে দিয়ে জামাতের পলিসি ওপেন শুরু। রাজনীতিতে জামাত তোলপাড় লাগিয়ে দিয়েছে। দর্শক, তারেক রহমানকে ঘোষণা দিতে হয় যে I have a plan, আর আমিরে জামাতকে ঘোষণা দিতে হয় না যে I have a plan, সরাসরি প্ল্যান ঘোষণা দেন। মানে এই যে I have a plan, এটা জাস্ট জনগণকে বোকা বানানোর একটা কৌশল ছাড়া আর কিছুই নয়। টকশোতে জিজ্ঞেস করে যে কি সেই I have a plan, বলে যে আছে একটা প্ল্যান। কি প্ল্যান? চাপাচাপি করতে করতে এক পর্যায়ে বলে এই যে বেকারত্ব দূর করব, এরপরে ফ্যামিলি কার্ড দিব, এই যে একত্রিশ দফা, ওইটি নাকি I have a plan. মানে বাটপারি, ধান্দাবাজি, চাপাবাজি কত প্রকার কি কি, I have a প্ল্যানের দিকে তাকালেই বুঝবেন I have a plan কি। এটা জকসুতে এই তরুণ প্রজন্ম দেখেছে। একদম কৃষক প্রান্তিক পর্যায়ের জনগোষ্ঠী, এদেরকে এইসব I have a plan দিয়ে ভুংভাং বোঝানো যায়, কিন্তু বিশ্ববিদ্যালয়ের ইয়াং তরুণ শিক্ষার্থীদেরকে কি ভুংভাং বোঝানো যায়? যায় না। I have a plan মানে টেন পার্সেন্ট, সব কোনো I have a plan plan বাংলাদেশে চলবে না। জামাত একে একে তার পলিসি ওপেন করছে, প্রতিনিয়ত এরকম করতে থাকবে। রাজনীতিতে আগামী নির্বাচন পর্যন্ত, যদি বারো তারিখ নির্বাচন হয়, নির্বাচন মিন সুষ্ঠু নির্বাচন, সুষ্ঠু নির্বাচন ছাড়া কোনো নির্বাচন নয়। যদি নির্বাচন হয় তাহলে আপনারা দেখবেন যে ডেইলি জামাত কোনো না কোনো পলিসি ওপেন করা শুরু করবে এবং সেই পলিসিগুলো রাজনীতিতে সাড়া জাগাবে। এবং ওই পলিসিগুলো আমি সরাসরি বলি BNP র বিরুদ্ধে। আপনাদেরকে অনুরোধ করবো, এই পলিসিগুলো আমরা এইভাবে বিশ্লেষণ করছি, সাধারণ জনগণের উপযোগী করে আলোচনা করছি, আপনারা জনগণের কাছে পৌঁছে দিবেন যে জামাতের সরাসরি পলিসি নেন। আমি এখন আলোচনা করছি। আর BNP র I have a plan, ওটা নিয়ে ঘুমিয়ে থাকেন, ওটা সেই ইমাম মাহাদি আসার আগে পেতে পারেন। আর I have a plan কি ওটা তো বলে দিচ্ছি। I have a plan হচ্ছে একত্রিশ দফা, টেন পার্সেন্ট খাম্বা, এগুলো হচ্ছে I have a plan. তো দর্শক, একটা কথা আমি আগের একটা আলোচনায় বলেছি, ওটা একটু রিপিট করতে চাই যে জামাতের কোনো I have a plan দরকার নাই, কোনো ইশতেহারও দেওয়ার দরকার নাই। যদিও জামাত স্মার্টেস্ট ইশতেহার নিয়ে আসছে, হাজির হচ্ছে প্রায়, এগুলোরও দরকার নাই। জাস্ট দুইটা পয়েন্ট is enough BNP কে পরাজিত করে জনগণের আস্থা অর্জন করতে। সে ইশতেহার তো জনগণকে আকৃষ্ট করতে। জামাত ক্ষমতা আসলে কি করবে কি করবে না, এটা জনগণকে জানানোর আলাদা কোনো জরুরত নেই। শুধু একটাই জরুরত যে জনগণ সেগুলো দেখে জামাতকে ভোট দিবে। জনগণ যদি এমনিতেই ভোট দেয় তাহলে তো ইশতেহার আলাদাভাবে জানানোর কোনো প্রয়োজন নেই। আমি বলি যে জামাতের ইশতেহার এবার দুইটা মাত্র, আর কিচ্ছু না, বা দুইটা তিনটা। একটা হচ্ছে চান্দাবাজি চলবে না, চান্দাবাজি বন্ধ করব। BNP মানে চান্দাবাজ, চান্দাবাজ মানে BNP. এই চান্দাবাজি বাংলাদেশের মাটি থেকে শূন্যের কোঠায় নামিয়ে আসবো। That is greatest ইশতেহার, আর কিছু লাগবে না। আর BNP মানে দুর্নীতি, BNP মানে দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন। অতএব এই দুর্নীতি বাংলাদেশে থাকতে পারবে না। ইশতেহার এইটি, আর কোনো ইশতেহার লাগবে না। এবং কিছু মৌলিক ইশতেহার নিয়ে আনেন, এছাড়া মানুষ এইটাই চায়, দুর্নীতি থাকবে না, চান্দাবাজি থাকবে না। দুর্নীতির চাইতেও সাধারণ মানুষ বেশি সিরিয়াস চান্দাবাজির বিষয়ে, চান্দাবাজি থাকবে না। এরপরে আসেন যে পুলিশই হয়রানি থাকবে না, পুলিশটা ঠিক করতে পারলেই হলো। জাস্ট এটাকে এই ক্ষেত্রে জামাতকে চ্যালেঞ্জ নিতে হবে যে পুলিশ এক টাকা ঘুষ খাবে না, আইনের শাসন কায়েম হবে, প্রত্যেক মানুষ তার অধিকার পাবে, যে কেউ কোনো বিপদে পড়লে থানায় গেলেই হবে। বিশেষ করে চান্দাবাজির বিষয়ে পুলিশের আলাদা একটা ইউনিট থাকবে, এক পয়সা কেউ চান্দা চাইতে আসলে পুলিশকে জাস্ট ফোন দিবে, টোল ফ্রি, ফোন দিতে পয়সাও লাগবে না, মুহূর্তের মধ্যে পুলিশ চলে আসবে। ইউরোপ আমেরিকায় যেরকম বাচ্চাকেও যদি বাবা মা মারে, পুলিশকে যদি কল দেয়, বাচ্চা এসে পুলিশ এসে বাবা মাকে ধরে নিয়ে যায়, ওইরকম মুহূর্তের মধ্যে পুলিশ চলে আসবে। চান্দাবাজি বন্ধ করার অন্যতম একটা উপায়ের কথা বললাম। এরকম আরো নানান বিষয় যদি জাস্ট জনগণ, প্রান্তিক পর্যায়ে জনগণ যে সেবাটা চায় উইদাউট হয়রানি, এটা যদি জনগণের কাছে পৌঁছে দেওয়া যায়, আর কিচ্ছু লাগবে না। বেকারত্ব দূর করেন, আর এগুলো করতে পারলে তো চান্দাবাজি বন্ধ করলে বেকারত্ব তো এমনিতেই দূর হবে। তো জামাত, আমি যে কথাগুলো বললাম খুব সহজে আপনাদের জন্য, আমি আপনাদের অবগতির জন্য জানাচ্ছি। আমি আলোচনা করি প্রান্তিক পর্যায়ের জনগোষ্ঠীর জন্য, যারা আমাদের জনগোষ্ঠীর মূল শক্তি। আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, বুদ্ধিজীবী, সিনিয়র সাংবাদিক, সিনিয়র নেতা, এদের জন্য বেসিক্যালি আলোচনা করি না। তো অনেকেই শুনেন, তবে আমার আলোচনা কাদের জন্য? ঔষধের দোকানদার বসে আছেন, শুনবেন। গৃহিণী রান্না করবেন আর শুনবেন। ভ্যান চালান, রান্না ভ্যান চালাবেন, রিক্সা চালাবেন আর শুনবেন। অটো চালান, সাধারণ একদম মাদ্রাসার শিক্ষক, মসজিদের ইমাম, মুয়াজ্জিন, এরা শুনবেন। আমার টার্গেট গ্রুপ তারা, এবং আমার পছন্দের লোক তারা, আমি এতক্ষণ যাদের কথা বললাম। অতএব এই যে ইশতেহার, এইটাই বলছে দেন, দুর্নীতি কিভাবে বন্ধ করতে হবে, চান্দাবাজি বন্ধ করবে, শেষ। পুলিশকে ঢেলে সাজাবে, আর বেকারত্ব বলতে কিছু থাকবে না। হসপিটালে, সরকারি হসপিটালে সেবা নেবেন একদম প্রাইভেট হসপিটালের মতো, সব টেস্ট থাকবে, ঔষধ ফ্রি, অন্য কিচ্ছু দরকার নেই, জাস্ট এই কয়েকটা প্রচার করেন। তো দর্শক, জামাত এভাবে শুরু করেছে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ পরবর্তী সময় একটি স্বচ্ছ, জবাবদিহিমূলক এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তুলতে বাংলাদেশ Jamaat e Islami গৃহীত পরিকল্পনার সময় রূপরেখা তুলে ধরা হলো। কি কি করবে জামাত কিছু ধারণা দিয়েছে, আমি সংক্ষেপে আপনাদের সামনে উপস্থাপন করব। দর্শক, এই স্বচ্ছ জবাবদিহিতা এগুলো সাধারণ মানুষ বোঝে না। এক কথা হচ্ছে যে চান্দাবাজি থাকবে না, কেউ কারো টাকা মেরে খেতে পারবে না, কেউ রাষ্ট্রের টাকা অন্যের টাকা কেউ মেরে খেতে পারবে না, একটা টাকা দুর্নীতি চলবে না জামাত ক্ষমতা আসলে। আর এই কারণেই যারা দুর্নীতি করতে চায় তারা জামাতের ক্ষমতা আসা ঠেকাতে চায়। দর্শক, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ব, স্বাধীন দুর্নীতি বিরোধী মনিটরিং সেল গঠন করবে জামাত। রাজনৈতিক প্রভাবমুক্ত একটি দুর্নীতি বিরোধী সেল গঠন করা হবে, সেখানে জামাতের কেউ দুর্নীতি করার চেষ্টা করলেও তাদেরকে পুলিশ ধরে নিয়ে যাবে। সেলটি সরকারের কাছে জবাবদিহিমূলক থাকবে, দুর্নীতির প্রমাণ সংগ্রহের বিশেষ ক্ষমতা থাকবে, প্রমাণ ভিত্তিক ফরেন্সিক অডিট পরিচালনা করবে। এর মানে জামাতের মন্ত্রী দুর্নীতি করলেও ছাড় নেই। সরকারি কর্ম কর্মচারীদের সম্পদের জবাবদিহিতা, এইটাই হচ্ছে জনগণের আসল। সরকারি চাকরি করে সাধারণ মানুষ ঘুষ ছাড়া সেবা পায় না, এক পয়সা ঘুষ পাবে না, জামাত সেটা বন্ধ করে ছাড়বে। এই জন্যে সরকারি চাকরি করে অনেক ধনী হয়ে যায়, বাড়ি গাড়ি করে ছুটেই দেবে জামাত। রাজনীতিবিদদের সম্পদের স্বচ্ছতা নিশ্চিত করেন, রাজনীতি করতে যে ধনী হয়ে যান, নানান ক্রিয়েটিভ কর্মসূচি নিয়ে আসছে জামাত। সরকারের আয় ব্যয়ের হিসাব, মন্ত্রীরাও এক টাকা দুর্নীতি করতে পারবে না। ই প্রকিউরমেন্ট ও ই গভর্নেন্স ব্যবস্থা গ্রহণ, মানে এটা এক কথা যদি বলি, সরকারি অফিস ও সিসি ক্যামেরা অনলাইন সেবা, মানে আপনার ঘুষের জন্য যাওয়াই লাগবে না। আর এমন সিস্টেম করবে চাইলেও ঘুষ নিতে পারবে না। সরকার লেনদেন সময় ডিজিটালাইজেশন, এর মানে আপনার সব টাকা দিতে হবে অনলাইনে, সেখানে সরাসরি টাকার কোনো লেনদেন নেই, ঘুষ নিবে কি হবে? পুলিশ বাহিনীকে দুর্নীতিমুক্ত করা, থানায় গেলে ঘুষ লাগে, এক পয়সা ঘুষ লাগবে না জামাত ক্ষমতা আসলে। এই জন্য যা করা দরকার জামাত সেটা করবে, পরিকল্পনা আছে সুস্পষ্টভাবে। রিপোর্টকারীদের সুরক্ষা নিশ্চিতকরণ, মানে আপনি দেখছেন যে অমুকে ঘুষ খাচ্ছে, আপনি দুর্নীতি বিরোধী মনিটরিং সেলের কাছে অভিযোগ করবেন, কিন্তু আপনার কথা কেউ জানবে না, আপনাকে কেউ কিছু করতে পারবে না। সামাজিক সচেতনতা, নাগরিক নৈতিকতা শিক্ষা, আরো নানান এরকম আছে। এক কথায় I have a plan মারা তো এই দুর্নীতি বিরোধী জামাতের এই পলিসি ওপেনের মাধ্যমে।